দুইটা কালার, এই পাকার কালার কোনটা?
পাকার কালার হলো এই যে এদিকে আসো। এই যে দেখতেছো না একদম, এই যে লাস্ট নিচে দুইটা।
কালা কালার। হ্যাঁ হ্যাঁ, হাতে জন্য আঙুল দেখা যায় না, দুই আঙুল দিয়ে ধরবেন যাতে আঙুলটা দেখা যায়, ঠিক আছে?
বুঝছো?
হ্যাঁ ভাই, এই আঙ্গুরের টেস্ট কেমন বলেন?
খুব সুন্দর, বাজার থেকে যে আঙুর আমরা কিনি তার থেকে খুব সুস্বাদু এবং খুব ভালো লাগতেছে আর কি। হ্যাঁ
এই আঙ্গুর বাগান আগে দেখছেন কিনা?
হ্যাঁ, আমি এর আঙুর বাগান এখানে সরোয়ার বাড়ি এখানে এই প্রথম দেখলাম আর কি, খুবই সুন্দর। আমি সরোয়ার ভাইয়ের সাথে এর আগে কথা বলছি এটা নিয়ে, তাকে এই আঙুর চাষের জন্য আমি উদ্বুদ্ধ করছি বিভিন্ন বিষয়ে। যে কোনো সহযোগিতা লাগে সেটা আমাদের সাথে আলোচনা করবেন, সহযোগিতা দেবো, এ ধরনের কথাও তার সাথে হয়েছে।
কী কী ধরনের সহযোগিতা দিতে পারবেন?
এই আঙুর চাষ করলে এবার বাংলাদেশে এটা মানে প্রথম আমার কাছে মনে হচ্ছে এলাকাতে উনি প্রথম, সেই হিসেবে এটার যে চাষাবাদের জন্য যে কারিগরি সহযোগিতা বা আর্থিক ঋণ সহযোগিতা যদি প্রয়োজন হয় তাহলে আমরা সেটা দিব।